আল্লাহ বলেন, আর যারা দেয়, যারা দান করে, যা দান করে, দান করছে, যাকাত দিচ্ছে, অন্তরে ভয় আছে, ভীতি আছে। দান করার সময় তাদের অন্তর ভীত সন্ত্রস্ত থাকে, ভয়ে কম্পিত থাকে, তার অন্তরে ভয় থাকে। এরকম ব্যক্তি যারা যে ভয়ের সাথে দান করে, সেসব ব্যক্তি আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন কেন তারা ভয় করে? যে তারা বিশ্বাস করে যে তারা তাদের রবের কাছে প্রত্যাবর্তনশীল, তাকে ফিরে যেতেই হবে, এই বিশ্বাস তার আছে। আর এই বিশ্বাসের কারণে সে চিন্তিত থাকে যে আমার এই দানটা কবুল হচ্ছে কি হচ্ছে না, যেভাবে তিনি দিতে বলেছিলেন সেভাবে কি আমি দিতে পারছি কিনা, নাকি কোনো ত্রুটি হচ্ছে, আমার এটা তিনি কবুল করবেন না দূরে নিক্ষেপ করবেন, এই আশঙ্কায় তারা ভীত থাকে। তো এই ভয় নিয়ে, এই হৃদয়ে এই ভীতি নিয়ে যারা দান করে, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, তারা এমন ব্যক্তি যারা কল্যাণের ক্ষেত্রে দ্রুত গতিতে চলে। সুবহানাল্লাহ। ওয়া হুম লাহা সাবিকুন, তারাই হলো অগ্রগামী। যারা অন্তরে ভীতি নিয়ে দান করে, আল্লাহ বলছেন তারাই দ্রুত গতি, যত কল্যাণকর দিক আছে সেদিকে তারা দ্রুত গতিতে ছোটে এবং তারাই অন্যদের থেকে অগ্রগামী। এবার আমরা মিলাই, আমি আপনি কোন নিয়তে, কোন মানসিকতা নিয়ে দান করি। আমার দান করার সময় কি আমার অন্তরের অবস্থা এরকম থাকে? আমি কি এরকম ভীত সন্ত্রস্ত থাকি, নাকি আমার নাম প্রকাশ না করলে আমি মনক্ষুণ্ণ হই, আমি মনে ব্যথা পাই? এটা আমি আপনি মিলালে বুঝতে এটা আমি আপনি মিলালে বুঝতে পারবো যে আমার আপনার অবস্থা কি। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহর অনেক মাহবুব বান্দা আছে যারা দান করে সেটা প্রকাশ করতে চান না, কিন্তু অনেক বান্দা আছেন যারা সেটা প্রকাশ না করলে তাদের মধ্যে অস্থিরতা শুরু হয়, তারা স্থির থাকতে পারেন না, তারা ওই হুজুরকে তারা বড় শত্রু মনে করে। এরকম অনেক মুসল্লি আছে। তো তাদের এই প্রেক্ষাপটে তাদের চিন্তা করা উচিত, তার এই দানটা কি যথাযথ পর্যায়ে হচ্ছে, না এই দানটা কোথাও আল্লাহ তাআলা নিক্ষেপ করে দেবেন, এই দান কি কবুল হবে? এটা প্রশ্ন, এটা আপনাদের কাছে প্রশ্ন। এজন্য যে কোনো ক্ষেত্রে দান করার ক্ষেত্রে যারা এই গুণ নিয়ে অন্তরে ভীতি ভয় নিয়ে দান করবে, তাদের দানটাই যথাযথ হবে। এটা কোরআনের ঘোষণা, হাদিসের ঘোষণা। এজন্য নিজেদের সংশোধন, নিজেদের সংশোধিত হতে হবে, নিজেদের ভ্রান্তি থেকে নিজেদেরকে বের করে সঠিক পথে নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, বলুন আমিন। প্রিয় ভাইরা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করছেন যে কেন তারা ভয়ে থাকে, তারা তো দান করছে, তারা তো যাকাত দিচ্ছে, তাদের ভীতির কারণ কি? যে প্রশ্নটা আমাদেরও, যে আমি তো দান করছি, আমি আবার ভয় পাবো কেন? কিন্তু এর উত্তর তো আল্লাহ দিচ্ছেন যে তারা শঙ্কায় থাকে যে আমাকে তো ফিরে যেতেই হবে, যদি আমার এটা কবুল না হয় তো আমার কি অবস্থা হবে, তো আমার এই অর্থদান কি লাভ হলো? তো এই ক্ষেত্রে এরকম চিন্তা নিয়ে আমি আপনি যখন দান করতে পারবো, তখন আমার আপনার মধ্যে আমি কারোর প্রতি দয়া করছি, দান করে কাউ কারোর প্রতি অনুগ্রহ করছি, দান করে আমি কাউকে সাহায্য করছি, এই চিন্তা কশ্চিনকালেও আসবে, কশ্চিনকালেও আসবে না। আমি তো নিজের ব্যাপারেই চিন্তিত, আরে আমার এটা কবুল হয় কি হয় না, আবার আমি আরেকজনের প্রতি অনুগ্রহ করছি, এই চিন্তা আমার অন্তরে আসবে কিভাবে? আসার কোনো সুযোগ নেই। আবার আমি দান করেছি, আমি প্রশংসা পাওয়ার উপযুক্ত, আমি বাহ বাহ পাওয়ার উপযুক্ত, আমার নাম সকল জপ সকলে জপবে, মহল্লাবাসীর কাছে আমার নাম ছড়িয়ে যাবে, দেশের মধ্যে আমার নাম ছড়িয়ে যাবে, এই চিন্তা আমার অন্তরে আসার কোনো সুযোগ নেই। যখন আমি ভয় নিয়ে দান করব যে আমার এটা আল্লাহ কবুল করেন না নিক্ষেপ করেন, এই চিন্তা নিয়ে যখন আমি আপনি দান করব, সেই দানটাই হবে যথার্থ, আর সেই দানই আমাদেরকে পরকালে মুক্তির ফয়সালা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেছেন ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম, এই আয়াত বলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আহুয়ার রাজুলু ইয়াজনি ওয়া ইয়াসরিকু ওয়া ইয়াশরাবুল খামরা ইয়া রাসূলুল্লাহ। এই আয়াতে আল্লাহ বলেছেন, আর যারা যা কিছু দান করে, দান করার সময় তাদের অন্তরে ভীতি থাকে, ভয় থাকে। এই ভয়ের কারণ কি? ওই ব্যক্তিরা কি চুরি করেছে, ওই ব্যক্তিরা কি ব্যভিচার করেছে, নাকি তারা মদ্যপান করেছে? কেন তাদের অন্তরে ভয় থাকবে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করছেন নবীজিকে যে এই আয়াতের এই ভীতির কারণ কি? তারা কি চুরি করছে, তারা কি ব্যভিচার করছে, তারা কি মদ্যপান করছে, যে ভয়ে ভয়ে দান করছে? তিনি আমাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করছেন, সুবহানাল্লাহ বলুন। তার এই উত্তরে নবীজি বলেছেন, ক্বালা লা ইয়াবনাতাস সিদ্দিক, না হে সিদ্দিক তনা, হে সিদ্দিক কন্যা, হে আবু বকর সিদ্দিকের মেয়ে, শোনো, তারা তারা ব্যভিচার করেনি, তারা চুরি করেনি, তারা মদ্যপান করেনি। ওয়ালাকিন্নাহু রাজুলু ইউসাল্লি ওয়া ইয়াসুমু ওয়া ইয়াতাসাদ্দাকু ওয়া ইয়াখাফু আন ইউকবালা মিনহু। না, তারা রোজা রাখে, তারা নামাজ আদায় করে, তারা দান সদকা করে, তারা যাকাত দেয়, সাথে সাথে তারা ভয় করে যে আল্লাহ এটা কবুল করবেন কি করবেন না। এই আশঙ্কা থেকেই তারা দান করার সময় ভয় করে যে আল্লাহ এটা নেবেন কি নেবেন না। এটাই হলো দান করার ক্ষেত্রে, যাকাত দেওয়ার ক্ষেত্রে খুশু, নম্রতা, যে আমি কারোর প্রতি অনুগ্রহ করছি না, প্রকৃতপক্ষে আমি নিজেই নিজের প্রতি অনুগ্রহ করছি। এই দানই আমাকে পার করবে, এই দানই আমার বিপদের সময় আমার পক্ষে ঢাল হিসেবে দাঁড়াবে। তো যে দান আমাকে পার করে, যে দান আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, সেটা কি আমি আরেকজনের অনুগ্রহের জন্য করলাম, না আমি আমার নিজের অনুগ্রহ করার জন্য করলাম? আমার নিজের প্রতি অনুগ্রহ করার জন্যই করলাম। এজন্য এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে যে আমি কারোর প্রতি অনুগ্রহ করছি না, আমি প্রশংসা পাওয়ার জন্য দান করছি না, আমি আমার নিজেকে বাঁচানোর জন্য দান করছি। প্রিয় ভাইরা, এমনিভাবে খাদ্যদানের ক্ষেত্রে, এটা তো গেল আর্থিক অনুদান, খাদ্যদানের ক্ষেত্রেও যারা আল্লাহ তার প্রিয় বান্দা, তাদেরও এমন মানসিকতা থাকতে হবে, তারাও ভয়ে ভয়ে দান করবে, আহার্য দিবে যে কেন, যে আমার এটা যদি আল্লাহ না নেন আমার কি করার থাকবে, যদি এটা নিক্ষেপ করেন তার তো কোনো মুখাপেক্ষিতা নেই, তার তো কোনো প্রয়োজন নেই, সে তো কোনো বান্দাকে গায়েবীভাবে দিয়ে দিতে পারেন পারেন আমার সাহায্যের তো প্রয়োজন নেই। তো যারা খাদ্য দান করে তাদেরও এই গুণ থাকতে হবে। আল্লাহ তাআলা তাদের বৈশিষ্ট্যের কথা সূরাতুদ দাহরে, আরেক নাম সূরাতুল ইনসান, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তারা মালের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও, মালের প্রতি মহাব্বত থাকা সত্ত্বেও, সম্পদের প্রতি লোভ থাকা সত্ত্বেও তারা অভাবীকে, মিসকিনকে, অভাবীকে, এতিমকে, বন্দীকে তারা খাদ্য দান করে। সুবহানাল্লাহ। কেন দান করে তারা? তারা দান করে বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তারা বলে যে আমরা তোমাদেরকে খাদ্য দান করেছি শুধুমাত্র আমার রবের সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারা দান করে, খাদ্য দান করে বলে যে আমরা তোমাদের খাদ্যের ব্যবস্থা করলাম শুধুমাত্র রবের সন্তুষ্টির জন্য। লা নুরিদু মিনকুম, তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান, কোনো পুরস্কার চাই না, এমনকি কোনো ধরনের ধন্যবাদও তোমাদের কাছে আশা করি না, কোনো প্রতিদান তো চাই না, তোমরা একটু প্রশংসা করো এটাও চাই না। কেন চাই না? কেন চাই না? এটার উত্তর আল্লাহ পরের আয়াতে দিয়েছেন। তাদের মুখের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারা বলেন, ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারীরা। তারা বলেন, আমরা আমাদের রবের পক্ষ থেকে এমন এক ভয়ঙ্কর কঠিন দিনের ব্যাপারে আমরা আশঙ্কা বোধ করি, এমন এক ভয়ঙ্কর কঠিন দিনের আশঙ্কা করি, যে কারণ সেই কঠিন দিনের আশঙ্কায় ভয়ে তোমাদের কাছ থেকে কী প্রতিদান আশা করব, তোমাদের কাছে কী পুরস্কার আশা করব, আমার এটা যদি গ্রহণই না করা হয়, আমি যদি চিরস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাই, আমি তো সেই চিন্তায় অস্থির, তোমার কাছে কি প্রশংসা চাই। এটা হলো মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তাদের দানের নমুনা, তাদের খাদ্যদানের নমুনা, তাদের অর্থদানের নমুনা। তো আমরা কি এই গুণে গুণান্বিত নিজেদেরকে করতে পেরেছি? আছে কি এই গুণ আমাদের মধ্যে? এই গুণ কি আমাদের জন্য প্রয়োজন না? অবশ্যই প্রয়োজন। এই গুণের উপর, এই গুণের চর্চা দরকার, আলোচনা দরকার। এজন্য তো প্রত্যেকটা কাজ কোরআন সুন্নাহ থেকে জেনে করা উচিত। শুধু করলেই হলো না, সারা জীবন দান করলাম কিন্তু একটা দানও কবুল হলো না, লোকচক্ষুর লোকচক্ষুর মানুষের মানুষকে দেখানোর জন্য দিলাম বা চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য দিলাম, টাকা তো টাকাই গেল, কিন্তু কোনো সওয়াব আমি আপনি পেলাম না। তো কোনো বুদ্ধিমান ইমানদার এই কাজ করতে পারে না যে তার কোনো একটা কাজ ব্যর্থ হোক, কোনো একটা কাজ বিফলে যাক, এটা কোনো ইমানদার করতে পারে না। এজন্য ইমানের দাবির সাথে অনেক কিছু করণীয় আছে, অনেক চিন্তা চেতনার সংযোজন করতে হয়। শুধু ইমান এনেছি শুধু ইমান এনেছি এই এই বিশ্বাস নিয়ে বসে থাকলেই হবে না, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, কোরআন সুন্নাহ চর্চা করতে হবে, জানতে হবে যে কোন কাজে আমার মালিক সন্তুষ্ট হন, কোন কাজ কিভাবে বিশ্বনবী করেছেন, আমাদেরকে করতে বলেছেন, এটা আমাদেরকে জানতে হবে। এজন্য প্রিয় ভাইরা, মুমিনের জীবনে শুধু নির্দিষ্ট কোনো আমলের ক্ষেত্রে খুশু আছে, নম্রতা আছে, একাগ্রতা আছে, বিনয় আছে, এটা একটা ভুল ধারণা। একজন মুমিনের গোটা জীবনে তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তার খুশু আছে, নম্রতা আছে, বিনয় আছে। এর কয়েকটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত আলোচনা থেকে আমাদের প্রত্যেককে আমল করে দুনিয়া আখিরাতে ধন্য হওয়ার তৌফিক দান করেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত নামাজ পড়িনি, সুন্নত নামাজ।